তো আজকের ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম জানাই। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে আপনাদের যে ইনস্টাগ্রাম আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন সেই অ্যাকাউন্টগুলো আপনাদের একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভাড়া দিয়ে আপনারা কীভাবে আনলিমিটেড টাকা ইনকাম করবেন সেই প্রসেসটা আজকে আমি আপনাদের দেখাবো। যেহেতু আনলিমিটেড Instagram Account তৈরি করা কোনো আহামরি কোনো ব্যাপার না, আর সেই আহামরি ব্যাপার না দিয়ে আপনারা আজকে আনলিমিটেড টাকা ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যারা ইউটিউব থেকে মূলত ভিডিওটি দেখতেছেন তারা কমেন্ট বক্সটা চেক করেন, আমি টেলিগ্রাম ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমাদের সাথে এই কাজগুলো করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আদারওয়াইজ যদি কোনো সাহায্য লাগে তাহলে আমার সেই সমাধানটা অবশ্যই করে দিব। তো এই কাজটা মূলত করার জন্য আমাদের যে নিবা ফলোয়ার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা এই মুহূর্তে চেক করতেছি, তো এটা আমাদের অবশ্যই লাগবে, আর ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি। তো আদারওয়াইজ সবাই Instagram Account খুলতে পারেন, কোনো প্যারা নাই Instagram Account খুলতে, আর এটা সবার মোবাইলে আনলিমিটেডই হয়ে থাকে। তো ইতিমধ্যে আমি একটি Instagram Account খুলে আমাদের মূলত কাজগুলো আমরা শুরু করব। তো আমি ইনস্টাগ্রামে একটি অ্যাড অ্যাকাউন্ট করে নিচ্ছি, আপনারা ভালোভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তো ক্রিয়েট করার পর আমাদের কিন্তু মূল কাজগুলো শুরু করতে হবে। তো পাসওয়ার্ডটা অবশ্যই একটি পাসওয়ার্ড দিবেন, যাতে পরবর্তী সময়ে বারবার অন্য কোনো পাসওয়ার্ডের কোনো ঝামেলা না হয়। তো এখানে একটি কথা মাথায় রাখবেন, এখানে যাবতীয় যতগুলো অপশান আছে সবগুলো কিন্তু স্পিক করে দিবেন, ঠিক আছে? আর অ্যাকাউন্টটা অবশ্যই প্রাইভেটে রাখবেন। তো এই কাজটি করার জন্য মূলত আমাদের একটি প্রোফাইলে পিকচার দিতে হবে, আর এখানে যাদেরকে ফলো করতে বলতেছে তো এখানে কাউকে আপনি ফলো করবেন না, ঠিক আছে? তো এখানে না করে যদি এখানে টিক মার্ক তো অবশ্যই পাঁচজনকে দেখাবে, তো আনটিক মেরে নেক্সটে ক্লিক করে দিয়ে অথবা স্পিক করে দিবেন। তো এখানে আদারওয়াইজ যতগুলো অপশন আছে সবগুলো স্পিক করবেন, আশা করি সব বুঝাইতে পারছি। তো যদি না বুঝেন তো অবশ্যই ভিডিওটা পজ করে দেখে আসতে পারেন। তো এখানে এসে অবশ্যই একটি প্রোফাইল পিকচার অ্যাড করে দিবেন, বা আদারওয়াইজ অ্যাকাউন্ট খোলার আগে যে প্রোফাইল অপশনটা আসে আপলোড করেন, তো এখান থেকে আপলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো তারপর আমাদের কিন্তু নিবা ফলোয়ারের যে মূলত কাজটা, মানে যে কাজটা আজকে নিয়ে আসছি, তো এটা কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি এখন আমরা ওপেন করব। তো এখানে আপনাদের অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনাদের কাঙ্ক্ষিত ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার পর আপনারা লিখে সার্চ করবেন নিবা ফলোয়ার। তো সার্চ করলে যে দ্বিতীয় যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, যে অফিসিয়াল ওয়েবসাইট যেটা লেখা থাকবে, ওটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এই যে ডাউনলোড এপিকে ফাইল অপশনটা চলে আসবে, এখানে ক্লিক করলে ডাউনলোড স্টার্টিং হয়ে যাবে। তো ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণ ওয়েট করি।
ইনস্টল হয়ে গেছে, ইনস্টল দিবেন। দেন আমরাও কিন্তু অ্যাপসটা ওপেন করে নিচ্ছি ডাইরেক্ট। তো অ্যাপসের ইন্টারফেসটা ঠিক এরকম। তো এখানে যেটা পপ আপ আসছে, তো এখানে গো টু অ্যাপসে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে এটা নিচে যে 25 coin daily gift added to your account, এখানে I এগ্রিতে ক্লিক করে দিবেন। তো সাইন ইন উইথ ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। তো অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো ক্লিক করলে আমাদের ইনস্টাগ্রামে অ্যাকাউন্টটা লগ ইন করার যে ইন্টারফেসটা সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে ফোন নাম্বার, ইমেল, ইউজার নেমের জায়গায় সেই ইউজার নেমটা বসা দিবেন, যেটা দিয়ে আপনারা ইতিমধ্যে একটু আগে অ্যাকাউন্টটা তৈরি করলেন আর কি, ওইটা। আচ্ছা, বসিয়ে দিয়ে আপনার লগ ইনে ক্লিক করবেন। তো এর মধ্যে যদি আপনাদের কোনো কোড চাই, যে ইমেল দিয়ে আপনার Instagram account খুলবেন, এই যে ইতিমধ্যে আমাদের কিন্তু কোড চাইছে, যে Instagram account খোলার জন্য যে আমরা ইমেলটা ব্যবহার করছি সেই ইমেলে কিন্তু আমাদের কোড চাইছে। তো আমাদের ট্যাব মেল ইউজ করেছি, তো এই ট্যাব মেলে কিন্তু আমাদের কোডটা দিয়ে দিবে। আচ্ছা, কোড চাইলে আপনারা কোডটা দিয়ে দিবেন। দু এক সময় কোড চাই, দু এক সময় কোড নাও চাইতে পারে। হ্যাঁ, এবার কিন্তু আমাদের ইনস্টাগ্রামটা লগ ইন হয়ে যাবে। তো কাজটা কিন্তু খুবই ইজি, তো দেখলে বুঝতে পারবেন কাজটা খুবই ইন্টারেস্টিং। আর আপনারা চাইলে এই যে অ্যাপ্লিকেশনগুলো আপনারা মাল্টি স্টোরেজ দিয়েও চালাইতে পারবেন, তাহলে অনেকগুলো অ্যাপস অনেক কয়েন আর্ন করতে বেশি পারবেন। তো এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 25টা কয়েন বোনাস দিয়ে দিয়েছে। তো আমাদের এখন তো কাজটা ওয়ার্ক করতে হবে। তো আমরা কীভাবে এখান থেকে আনলিমিটেড কয়েন জেনারেট করতে পারবো? তো এখানে দেখতে পাচ্ছেন নিচে যে রোবটের যে আইকনটা, তো এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যে অ্যাক্টিভেট অ্যান্টি ব্লক, তো এটা অফ করে দিবেন। তো অফ করে দেওয়ার পর এখানে কমেন্ট আর সিন এই দুইটা অফ করে দিয়ে স্টার্ট বাটনে ক্লিক করবেন। তো এখানে চেঞ্জ প্রোফাইলে ক্লিক করবেন। তো ক্লিক করলে আমাদের লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের কিন্তু ইতিমধ্যে প্রোফাইল আপলোড সাকসেসফুলি দেখাচ্ছে। তো এটা হওয়ার কারণ হচ্ছে আমাদের যে অ্যাকাউন্টটা, এটা একটা আমি যেহেতু এই অ্যাকাউন্টে কোনো প্রোফাইল পিকচার আপলোড দিই নাই, তাই এরা মানে এই যে বটটি, মানে এই রোবটটি আমাদের প্রোফাইলে একটি ফটো আপলোড করে দিয়েছে, ঠিক আছে, যাতে মনে হয় এটা আসলে রিয়েল আইডি। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন যে স্টার্টে ক্লিক করলে কিন্তু আমাদের একটি অপশন চলে আসছে ক্যান্সেল অ্যাডভান্স মোড। তো এই অপশনটা আসলে বুঝতে পারবেন আমাদের কিন্তু কাজটা ওয়ার্কিংয়ে চলে গেছে, মানে কাজটা কিন্তু চলতেছে, ঠিক আছে। আর দেখেন কালেক্ট কয়েনটা ক্লিক করলে কিন্তু কালেক্ট ওখানে হচ্ছে কয়েন। এখানে প্রায় 34টার মতো কয়েন আর্নিং হয়ে গেছে। আর এখানে মূলত আনলিমিটেড কয়েন আর্নিং হবে একটা অ্যাকাউন্ট দিয়ে, তো এর কোনো লিমিট নাই, 100টা হতে পারে আবার 50টা হতে পারে, 50টা হবে না। একটা অ্যাকাউন্টে মিনিমাম 300-400-র উপরে কয়েন আপনাদের আর্নিং হবে একটা অ্যাকাউন্ট দিয়ে। তো এটা মাথায় রাখবেন। আর যদি মনে করেন লাইক ফলো আর এই দুইটা মনে করেন কাজ শেষ হয়ে গেছে, তাহলে আপনারা ফলো টপ করে দিয়ে লাইক কমেন্ট আর সিন এই তিনটা অপশন অন করে দিবেন। তো অন করে দিলে বাকি এই যে তিনটা অপশন যে অন করলেন, এই তিনটা অপশনের কাজ চলতে থাকবে। তাহলে হবে কি, শুধু ওই ফলোর জন্য যে আপনাদের আইডিটা রেস্ট্রিক্ট মারছিল তো ওইটা আর বন্ধ হয়ে যাবে, আর এই বাকি তিনটা কাজ চলতে থাকবে। হ্যাঁ গাইজ, আমি বুঝতে পারছি আপনারা কিছুই বোঝেন না আমি কি বুঝাইছি, ঠিক আছে? আপনারা কিছুই বুঝতে পারেননি, তাই আমি এটা আবার বোঝানোর চেষ্টা করতেছি। তো আমি আরেকটি অ্যাকাউন্টে দেখাইতেছি। আচ্ছা, আমরা এই অ্যাকাউন্টে দেখাচ্ছি। তো এই অ্যাকাউন্টে প্রায় 386টার মতো কয়েন রয়েছে। তো এটা আজকে আমি আপনাদের ট্রান্সফার করে দেখাবো। অবশ্যই আপনাদের পার্সোনাল একটি অ্যাকাউন্ট রাখবেন, যেখানে আপনাদের এরকম যতগুলো অ্যাকাউন্ট তৈরি করবেন সেখান থেকে কয়েনগুলো ওই অ্যাকাউন্টে কালেক্ট করে রাখবেন। তো এখানে ট্রান্সফার কয়েনে ক্লিক করবেন। ক্লিক করে আমাদের কিন্তু টার্গেট ইউজারে এখানে একটি ইউজার নেম দিতে হবে, মানে যে আইডিতে আপনারা কয়েনটা ট্রান্সফার করবেন। তো আমি এখানে পিসি পাওয়ার দিয়ে দিতেছি, পিসি পাওয়ার 99। তারপরে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে ফার্স্টে যে অ্যাকাউন্টটা শো হবে এটা হচ্ছে আপনাদের পাঠাতে হবে, ঠিক আছে? আপনাদের যদি নিজের পার্সোনাল অ্যাকাউন্ট থাকে তো সেটা অবশ্যই প্রোফাইল কোনটা সেট করা আছে অবশ্যই দেখে নেবেন। তো আপনাদের ব্যালেন্সে যত কয়েন থাকবে তত কয়েন এখানে দিয়ে ট্রান্সফার কয়েনে ক্লিক করলে কিন্তু সাকসেসফুল লেখা চলে আসবে, ঠিক আছে? আমাদের কিন্তু ব্যালেন্স কিন্তু জিরো হয়ে যাবে। আর ওই অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টে আমরা পাঠাতেছি তো অ্যাকাউন্টে কিন্তু সম্পূর্ণ কয়েন চলে গেছে, ঠিক আছে? তো আমাদের কাজটা মূলত এরকম। আশা করি সম্পূর্ণ কাজটা বুঝতে পারছেন। খুবই ইজি কাজ, আর কাজটা করতে কিন্তু অনেক মজা আছে, আপনারা করে দেখতে পারবেন। আর এখানে গুরুত্বপূর্ণ যে কথাটা আমি বলতে চাচ্ছি এখানে সেটা হচ্ছে এখানে যে চারটা অপশন দেখতে পাচ্ছি, ফলো, লাইক, কমেন্ট আর সিন। তো এই চারটা অপশনের ভিতরে আপনাদের ধরেন ফলো দেওয়া আগে কাজ করবেন, তো ফলোটা যদি কাজ শেষ হয়ে যায়, ধরেন আর ওই ক্যান্সেল অ্যাডভান্স মোড এটা অফ হয়ে স্টার্ট বাটন চলে আসছে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন যে আমাদের অ্যাকাউন্টে এখন ফলোয়ার হবে না এই অ্যাকাউন্ট দিয়ে। তো তখন আপনারা লাইক অপশনটা সিলেক্ট করে বা কমেন্ট সিন এই তিনটা সিলেক্ট করে আপনি আমাদের আবার স্টার্ট বাটনে ক্লিক করবেন। তো এইভাবে মূলত কাজ করতে হবে। আশা করি সম্পূর্ণ কাজটা বুঝতে পারছেন। আর যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট বক্সে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমরা অবশ্যই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব।